দু হাজার পঁচিশের মাধ্যমিকের বাংলা তোমাদের প্রথম দিনে পরীক্ষা শেষ হলো। আশা করব তোমরা প্রত্যেকের খুব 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 ভালো পরীক্ষা হয়েছে, কারণ প্রশ্নপত্র কিন্তু সাজেশন ওয়াইজ ছিল। তোমরা প্রশ্নগুলো একটু দেখে নাও। অনুসর্গ প্রধান কারক হচ্ছে দুই প্রকার। বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলিতে যুক্ত হয়েছে কি কারকে? উত্তর হবে কর্তৃকারক। কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? উত্তর হবে দ্বন্দ্ব সমাসে। যে সমাসে পূর্বপদ উপমেয় ও পরপদ উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলা হয় উপমিত কর্মধারয়। নেক্সট প্রশ্ন, তবু লিখছে লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? উত্তর হবে যেন নেশায় পেয়েছে। নদের চাঁদের বয়স হচ্ছে তিরিশ বছর। গিরিশ মহাপাত্রের জামার রং ছিল রামধনুর মতো। আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল উদ্ভ্রান্ত। বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে যোগ্যতা। আবার তোরা মানুষও, এটি অনুজ্ঞাসূচক বাক্য। অপশন গ। ভাববাচ্যে প্রাধান্য পায় ক্রিয়ার ভাব। পরে প্রশ্ন, আমি তোমাকে বইটা দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ হবে? কর্তৃবাচ্য। বহু যত্নে চিকিৎসেতে পঞ্চকন্যা পাইল চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? চারি দণ্ড। রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময়কে নির্দেশ করেছিল? উত্তর হবে প্রভাতে। বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল দুই ডজন। প্রাচীন সুমেরিয়ানরা বা ফিনিশিয়ানরা দের লেখনীকে কি ছিল? উত্তর হবে হাড়। কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি নিযুক্ত হয়? উত্তর হবে উনিশশো ছত্রিশ। তোমাদেরকে বলবো এমসিকিউ প্রশ্ন আমি যে তোমাদের অধ্যায় ওয়াইজ দিয়েছিলাম সেখান থেকে কিন্তু প্রত্যেকটাই কমন তোমরা পেয়েছো। এরপর চলে আসবো অতি সংক্ষিপ্ত প্রশ্নতে। দেখো এখানেও কিন্তু খুব সহজ প্রশ্ন এবং সাজেশন ওয়াইজ কিন্তু প্রশ্ন এসছে। পরম সুখ কাকে বলে জানেন? বক্তা কাকে পরম সুখ বলেছেন? না সব সুখের বন্ধন থেকে মুক্ত হওয়াকে পরম সুখ বলা হয়। প্রশ্ন, নদীর বিদ্রোহ গল্পের প্রকৃত লেখকের প্রকৃত নাম কি? প্রবোধ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিলেন? না নূতন জামা পাওয়ার জন্য ইসাবকে যেমন মার খেতে হয়েছিল সেই মারের কথা, সেই মার খেতেও অমৃত রাজি ছিল। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা কোন কথা? না তপনের মেসোমশাই তপনের লেখা গল্পটাকে সন্ধ্যা তারা পত্রিকায় ছাপিয়ে দেবেন বলেছেন। তার আমি জামিন হতে পারি কার? অপূর্ব গিরিশ মহাপাত্রের। এরপর দেখো তোমাদের যে কবিতার প্রশ্ন, তোমাদের প্রবন্ধের প্রশ্ন প্রত্যেকটা কিন্তু খুব সহজ প্রশ্ন ছিল এবং ব্যাকরণ প্রশ্ন তো আমি বলতে পারি সহজ থাকার। এরপর চলে আসবো তোমাদের তিন নম্বরের প্রশ্ন। এতে দুজনেরই ভয় কেটে গেল, সহজ প্রশ্ন। তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, এ অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি। ভালো প্রশ্ন। পৃথিবী হয়তো মরে গেছে, পৃথিবী হয়তো বেঁচে আছে, আয় আরও বেঁচে বেঁচে থাকি, এই কবিতার প্রশ্ন। এখানে দেখো নদীর বিদ্রোহ গল্পে থেকে বড় প্রশ্ন দিয়েছে, আমি বলেছিলাম পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদের বুক ভরে গেল, অদল বদল। এখান থেকে বলেছিলাম পাঁচ নম্বরের প্রশ্ন করলেই তোমরা পাবে। দেখো প্রশ্ন তোমরা কমন পেয়েছো। এরপর দেখো বড় প্রশ্ন তোমাদের দিয়েছে, নামিপুত্র পিতার চরণে কর জোড়ে কহিলা। তোমরা আমার সাজেশন ভিডিওতে গিয়ে দেখে আসো কবিতার, সেখানে কিন্তু আমি বলেছিলাম যে পিতা পুত্রের কথোপকথন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, এটা তোমাদের নেওয়া হয়েছে অভিষেক কবিতা থেকে। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, আফ্রিকার প্রশ্ন ভালো। ফাউন্টেন পেন কেনার কথা আমার মনে পড়ে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি বারবার বলেছি এই দুটো প্রশ্ন কিন্তু প্রবন্ধ থেকে আমি বারবার বলেছি যে বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। তোমাদেরকে বলবো যে দোষের কথা বলা হয়েছিল, সেই দোষগুলি কি কি, প্রতিকারটা গত বছর পড়ে গিয়েছিল, দোষ কিন্তু এই বছরের জন্য গুরুত্বপূর্ণ। এখানে দেখো তোমাদের এরপর দেখো চলে আসছি কোনি অংশ, বারুণী এবং ক্ষিতীশ সিংহের চরিত্র, আমিও কিন্তু আমার সাজেশন এতে ছিল। Work is a another name of life, অত্যন্ত সহজ একটি বঙ্গানুবাদ। এখানে দেখো কোনটা পড়েনি আমায় শুধু একবার কমেন্ট করে বলো। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বৃদ্ধি, দুই বন্ধুর মধ্যে সংলাপ, এটাও কিন্তু সাজেশনেতে ছিল। আর প্রবন্ধ, দৈনন্দিন জীবনে বিজ্ঞান এবং চরিত্র গঠনে খেলাধুলো, দুটোই কিন্তু আমার সাজেশনেতে ছিল। আশা করব তোমাদের প্রত্যেকের খুব ভালো পরীক্ষা হয়েছে। আগামী দিনের পরীক্ষার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।